সুপ্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tushir and Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। নতুন একটি ভিডিওতে আজকে আমরা আলোচনা করব অ্যাডভান্স লেভেলের ইন্ডেক্স, ম্যাক্স এবং Sumif। শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে নতুন ভিডিও আর আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পেয়ে যান। চলুন শুরু করি। এখানে একটা নমুনা নিয়ে আসছি, এটা দেখতে পাচ্ছেন একটা নমুনা। এই প্রোডাকশনটা আমরা কিভাবে ক্যালকুলেশন করছি এবং কিভাবে নিয়ে আসছি সেটা আজকের ভিডিওতে দেখব। আজকের ভিডিওটা হয়তো বা একটু লং হবে, তবে ধৈর্য সহকারে দেখবেন এবং অনেক কিছু শিখতে পারবেন এবং চেষ্টা করবেন পুরো ভিডিওটা দেখানোর জন্য। চলুন শুরু করি। হ্যাঁ, দেখেন এখানে মেশিন নাম্বার আছে, এখানে কম্পোজিশন আছে, ফেব্রিক টাইপ এবং টার্গেট দেওয়া আছে। আমাদেরকে এই মানগুলো নিয়ে আসতে হবে। অ্যাকচুয়াল প্রোডাকশন এটা পাবো, তারপর আছে আছে ফেব্রিক টাইপ, এরপরে আছে আর এই প্রোডাকশনটা। এই প্রোডাকশন মানটা কোথা থেকে আসবে? এই মানটা আসবে এই যে প্রোডাকশন রিপোর্ট যে একটা ফাইল আছে এই রিপোর্ট থেকে, এর প্রতিদিনকে যে ডেইলি প্রোডাকশনটা হয় সেই প্রোডাকশন রিপোর্ট থেকে। এখান থেকে মানটা আসবে। তো এখান থেকে মানটা আমরা যদি প্রতিদিন নিয়ে আসতে চাই তাহলে আমাদের এখানে দেখতে হবে ডাটা কোথা থেকে নিতে হবে। এখানে কয়েকদিন আছে, এখানে মানে আঠারো তারিখে আছে, আঠারো তারিখে নয়, আঠারো উনিশ বিশ একুশ, এই তিন দিনকার প্রোডাকশনটা নিয়ে আসে। প্রোডাকশনটা ক্যাপ মানে হচ্ছে কি, এটা কম্পোজিশন কম্পো কম্পোজিশন মানে হচ্ছে এই সাত দিনকের প্রোডাকশন চার্টটা বা গ্রাফটা কী ধরনের হবে, কোথায় কম বেশি আছে, কোন মেশিনে কম হয়েছে বা কোন মেশিনে বেশি হয়েছে সেটা নির্ণয় করা হবে। এটা আমরা আঠারো তারিখ দিই, আঠারো এগারো দিলাম। এখন আমরা এই জিনিসগুলো কিভাবে নির্ণয় করছি এটাই দেখার বিষয়, এবং এই মানটা কিভাবে আসছে। তাহলে আমি এগুলো সব ডিলিট করে দিলাম।
টার্গেট থাকবে, টার্গেট সমস্যা নাই। এরপরে প্রসেস লস, আচ্ছা এটা প্রসেস লস তো এইখান থেকে মাইনাস আছে এক্সেল প্রোডাকশন থেকে। তাহলে আমাদের কি কি করতে হবে, হয়তো এখান থেকে সরাসরি নিয়ে আসতে হবে, অথবা এই এইখানকার মানটা যেটা আছে এই মানটা এই জায়গায় নিয়ে যেতে হবে, এই শিটে নিয়ে আসতে হবে। তা আমরা এই শিটটার মাইনাসটা ডিলিট করে দেই, এ টু জেড যা আছে তাই ডিলিট করে দেই। ধৈর্য সহকারে দেখবেন এবং অনেক কিছু শিখতে পারবেন। ওকে, তাহলে চলে গেছে। এখন আমাদের কি মেইন হচ্ছে যে মেশিন আছে ফেব্রিক টাইপ নিয়ে আসতে হবে। তাহলে এখানে আঠারো তারিখের মানটা একটা কপি করে নেই, যে আঠারো তারিখের মান আছে, এবং এখানে এ টু জেড করে নেই। আগে বলে রাখি যে এটা একটা পিভট টেবিলের সিস্টেম, মানে এই হেডিংগুলো ওখানে যা যা আছে এখানেও তাই তাই আছে। এই যে হেডিংটা ওখানে যা আছে এখানেও তাই আছে, এই জন্য সেম রাখার চেষ্টা করতে রাখতে হবে কোনো যাতে। তাহলে আমরা এটাকে কপি করে নেই, control shift control shift space দিলে কপি হবে। না না, আরেকটা কাজ করতে হবে আমাদের এখানে কিছু আমাদের এখানে কিছু যেহেতু অনেকগুলো মান আছে, সেই মানগুলো আমাদের কি যা শুধু প্রোডাকশনটা দরকার, তাই না? তাহলে আমরা হচ্ছে মেইন যে প্রোডাকশনের যে যে টিপি কোয়ান্টিটি মানে হচ্ছে টোটাল প্রোডাকশন কোয়ান্টিটি, এখানে গিয়ে ক্লিক করে এই জিরোটা উঠে দেই, এবং তাহলে আমরা শুধুমাত্র control shift space control C এখানে গিয়ে সেমভাবে পেস্ট করে দিলাম। ওকে, এখন সেভ দেই। এরপরে কি করব আমরা, কি ফেব্রিক টাইপ, এই যে মেশিনের ফেব্রিক টাইপ অনুযায়ী এখানে এই জায়গা থেকে ফেব্রিক টাইপটা নিয়ে আসবো। যে এক নম্বর মেশিন যে কটা, আর একটা মনে মনে বলতেছি, এটা অবশ্যই আপনাদের জানা উচিত যে মেশিন সংখ্যা যদি একের অধিক বা দুই তিন চার পাঁচ ছয় হয়, তাহলে অবশ্যই সর্বপ্রথম যে ফেব্রিক টাইপটা আছে সেটাই এ ক্যালকুলেশন করে এখানে বসাবে।
আমি তার আগে বলি যে আমি এখানে একটা রেঞ্জ তৈরি করে নিয়েছি। এই দেখেন, এটা নেম বক্সে একটা রেঞ্জ আছে, ফেব্রিক টাইপ, এই যে একটা ফেব্রিক টাইপ, এটা এটা একটা ফেব্রিক টাইপ মানে নেম বক্সে, এটা অ্যাডভান্স লেভেলের কাজ, এটা করে নিয়েছিলাম। এরপর আছে মেশিন টাইপ, এই যে মেশিন নাম, এই যে মেশিন নাম, এটা একটা, এটা কিভাবে তৈরি করা হয় পূর্বের ভিডিওতে আছে, আপনারা দেখে নেবেন। ওকে, এখানে আমরা কি ব্যবহার করবো, ইন্ডেক্স এবং ম্যাক্স। ইন্ডেক্স ইন্ডেক্স এবং ম্যাক্সের আমি যে ফর্মুলাটা তৈরি করছি আপনারা তো হয়তো জানেন, পূর্বের ভিডিওতে আমি দেখাইছিলাম যে কিভাবে ইন্ডেক্স এবং ম্যাক্স কাজ করে। আমি ফর্মুলাটা নিয়ে আসি, শর্ট টেকনিকটা কই এখানে কই পাওয়ার পয়েন্টটা, আচ্ছা পাওয়ার পয়েন্টটা এখানে থাকা তো কথা, এই যেটা পেয়ে গেছে। আমি মাইক্রোসফট এক্সেল আমি আমার অভিজ্ঞতার আলোকে বিভিন্ন ধরনের শর্তের মাধ্যমে শেখাচ্ছি, ঠিক আছে, ইন্ডেক্স এবং ম্যাক্সের। তাহলে আমরা এখানে ইন্ডেক্স এবং ম্যাক্স যেহেতু নিয়ে আসবো, তাহলে প্রথমে কি বলা হয়েছে, বলা হয়েছে যাহা চাই তার জায়গার সীমানা। ওকে, তাহলে আমরা এখানে কি চাই, প্রথমে দিলাম ইন্ডেক্স, যাহা চাই, আমরা এখানে কি চাই, ফেব্রিক টাইপ চাই। ফেব্রিক কোথা থেকে আসবে, এখান থেকে আসবে। তাহলে আমরা এটাকে যেহেতু আমরা এখান থেকে আসবে, এখানে শুধু নেম বক্সে তো আমি এখানে কল করছি, তাহলে এফ ফাইভ যাই, এই যে fabric type, okay fabric type চলে আসলো। এরপরে আছে ইন্ডেক্স ম্যাচ, ম্যাচ কাকে করবে, ম্যাচ কার আন্ডারে আসবে, এই মেশিনের আন্ডারে আসবে, তারপর হচ্ছে A five, A five comma, এটা আবার কোথায় আছে, এরপরে বলা হয়েছে কি বলা হয়েছে, যার শর্তে নির্ণয় করব। আমরা কার শর্তে নির্ণয় করব, দ্বিতীয় নম্বর হচ্ছে এ মেশিন নাম্বারের শর্তে নির্ণয় করব, এই জন্য এ ফাইভ দিলাম। এরপরে পরবর্তীতে কি বলা হয়েছে যে ওই শর্তের রেঞ্জ কোথায় আছে তার সীমানা, ওই শর্তে রেঞ্জ কোথায় আছে, এই যে রেঞ্জ দাম, এই মেশিনটার সংখ্যাটা কোথায় আছে তার রেঞ্জ দিতে হবে। তাহলে আমরা আছে আবার এফ ফোর কি এফ ফাইভ দিই, দিয়ে এই মেশিন নং দিই, এই যে চলে গেছে, এখানে চলে আসছে না, সরি এটা একটু কেটে দেই, ক্লিক করেছিলাম তো এই জন্য। তাহলে হচ্ছে এফ ফাইভ, আমরা কি চাই? মেশিন চাই, ওকে। তাহলে এরপরে আবার বলা হয়েছে এক্সাক্ট মান হিসেবে, এরপরে বলা হয়েছে কি নির্দিষ্ট মান হিসেবে জিরো অথবা ওয়ান বসাই আমার জানা, আমরা আমার জানা না, আমরা জানি, এটা হচ্ছে শর্ট টেকনিক। তাহলে দেখুন এখানে চলে আসছে, তাহলে ওকে, তাহলে এটা ফ্রি হ্যান্ড দিয়ে দিলাম, ওকে। তাহলে সব মেশিনে কি প্রোডাকশনটা মানে ফেব্রিক টাইপ চলে আসলো। এখন আমরা অ্যাকচুয়াল প্রোডাকশনটা নিয়ে আসবো, কি প্রোডাকশনটা মানটা নিয়ে আসবো কিভাবে, কিভাবে নিয়ে আসবো, ওকে, এটা কোনো সমস্যা না। এখন আমাদের কি নিয়ে আসবো অনেকগুলো, যেহেতু অনেকগুলো রাশি থেকে মান, এখানে দেখেন প্রোডাকশন রিপোর্টে দেখেন এখানে এক নম্বর মেশিন, তার মানে কি এই যে এক দুই তিন চার, চারটে চারটা শিফট, শিফটের প্রোডাকশনটা আমরা নেব। এই যে এ শিফটের প্রোডাকশন, বি শিফটের প্রোডাকশন, সি শিফটের প্রোডাকশন, এ বি সি, এই যে টোটাল যে প্রোডাকশন আছে এগুলো সবগুলো যোগ হওয়ার পরে মানটা আসবে, তাই না? দুইশো পঁয়ত্রিশ টোটাল মান প্রোডাকশনটা, টোটাল, হ্যাঁ টোটাল প্রোডাকশনটা। এটা যদি ফুল আসবে তাহলে আমাদেরকে কি করতে হবে, Sumif ব্যবহার করতে হবে। Sumif ব্যবহারের ফর্মুলা আমি শর্ট টেকনিক তৈরি করছি। এ দেখেন যতটুকু জায়গার সীমানা, তাহলে আমরা ওইভাবে নিয়ে আসি, ওখানে যে বসাই এই জায়গায়, তাহলে কি Sumif কি চাইছিলাম, যতটুকু জায়গার সীমানা রেঞ্জ, এটা আমরা এখান থেকে পাবো, যতটুকু জায়গার সীমানা, এই সীমানা এটা আমরা যদি মেশিন, যদি মেশিন টাইপ আছে না, মেশিন টাইপটাকে যদি আমি কল করতাম তাহলে বেটার হইতো, একবারে আমরা এখানে দিয়ে দেব। তারপরে হচ্ছে ক্রাইটেরিয়া মানে শর্ত, কার শর্ত, এই এক নম্বর মেশিনের শর্ত।
এখানে ফর্মুলাতে কি বলা হয়েছে, যার শর্তে নির্দিষ্ট ধারণা, যার শর্তে নির্দিষ্ট ধারণা। আমাদের শর্ত কি এক। এরপর আছে Sumif হবে ওই ভ্যালুর মান, কি ওই ভ্যালুর মানে Sumif হবে ওই ভ্যালুর মান বলতে এখানে বোঝা যাচ্ছে যে এই প্রোডাকশনের যে ভ্যালুটা আছে আমরা যেটা চাই আর কি, তার মানে কি আমরা কি চাই, টোটাল প্রোডাকশন চাই। এখানে ক্লিক করে টোটাল প্রোডাকশন দিলাম, দিয়ে ব্র্যাকেট ক্লোজ করলাম। ওকে, দেখেন চলে আসছে। এটা যদি আমরা ফ্রি হ্যান্ড করি, ক্লিক করার পর দেখেন অলরেডি মানটা চলে আসছে। এটা প্রোডাকশনটা আসছে আঠারো তারিখের প্রোডাকশনটা আসছে, তাই না? আচ্ছা, এটা এটা টু ডে ব্যবহার করা হয়েছে, এখানে আছে আঠারো তারিখে। তো এই প্রোডাকশনটা আমরা এটা আছে এই কম্পোজিশনের আর কি আঠারো তারিখে প্রোডাকশনটা দিয়ে দেবো। ওকে, কন্ট্রোল শিফট ডাউন আরে, এই যে আঠারো তারিখের প্রোডাকশন। ওকে, নিউ প্রোডাকশনটা দিয়ে দিচ্ছি। আর এটা আমরা কন্ট্রোল শিফট ডাউন আরে দিয়ে দিলাম, তাহলে আমাদের আর কোনো সমস্যা নেই। দেখেন এইট্টি পার্সেন্ট আগামীতে, তার আগে ছিল, ও এটা মানটা এখন দেওয়া হয় নাই, ওটা সমস্যা নেই। আমরা আমরা যেটা এভাবে প্রতিটা দিন উনিশ তারিখ, বিশ তারিখ, একুশ তারিখ। আজকের ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে বা সময় নিচ্ছি, এটা আপনাদেরকে শেখানোর জন্য। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধৈর্য সহকারে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন। Index এবং ম্যাক্স, তারপরে আছে Sumif, এগুলো আছে অনেক একটা powerful software, powerful function Microsoft এক্সেলে, আপনাদেরকে সুন্দর করে শিখতে হবে। এরপরে যদি আমরা প্রোডাকশনটা নিয়ে আসি হয়তো উনিশ তারিখ সেমভাবে করব। তাহলে প্রথমে আমরা প্রথম আমাদের কাজ প্রথম আমাদের কাজটা হচ্ছে এই মানটা কি এই শিফটটা কন্ট্রোল শিফট ডাউন ডিলিট করে দেওয়া, না কন্ট্রোল জেড দিই, কারণ আমাদের এখানে আর হ্যাঁ আচ্ছা দেখুন এখানে কি কন্ট্রোল শিফট ডাউন অ্যারে দিলে, যদি আমি এখানে কন্ট্রোল শিফট ডাউন অ্যারে দেই তাহলে কিন্তু আমার হেডিং সহ হেডিং সহ ডিলিট মানে সিলেক্ট হয়ে যাচ্ছে। এই যে আমরা ডিলিট করতে পারি। এটা শুধুমাত্র কন্ট্রোল শিফট ডাউন অ্যারে শুধুমাত্র কিসে কাজ করে, টেবিলে কাজ করে। দেখেন এখানে টেবিল দেওয়া আছে, পুরো পুরোটাই একটা টেবিলের আন্ডারে নিয়ে আসে, টেবিলের আন্ডারে আছে। আর আমি যে প্রোডাকশন এটা করছিলাম এখানে কোনো টেবিল নাই, দেখেন ইনসার্টে যায় এটা টেবিল নাই, এই জন্য এখানে কন্ট্রোল শিফট ডাউনারে মানে হেডার শো আসতেছে। কিন্তু এখানে দেখেন প্রথমের দিকে যাই, এই যে এখানে ক্লিক করি কন্ট্রোল শিফট ডাউন স্পেস যদি ক্লিক করে দিই, তার মানে এখানে আমার মানটা টেবিল করার কারণে হেডার সিলেক্ট হচ্ছে না। তাহলে এটা কি করব আমরা, সেমভাবে মানটা প্রোডাকশন টোটাল যে প্রোডাকশন হয় সেই প্রোডাকশনটা আমরা কি এখানে জিরো তুলে দেবো। এটা আঠারো তারিখ, এটা উনিশ তারিখ নেই, আগে তার আগে এটা রিঅ্যারেঞ্জ করে নিতে হবে, মানে অ্যাসেন্ডিং অর্ডার। ওকে, কন্ট্রোল আগে ওটা মান ডিলিট করে রাখছি, কন্ট্রোল শিফট ডাউনারে, তারপর যে কন্ট্রোল সি এখানে গিয়ে পেস্ট। পরের শিফটের মানটা সেমভাবে প্রথমে কি ফেব্রিক ট্যাব ডিলিট করব এবং টার্গেট কি অ্যাকচুয়াল প্রোডাকশন ডিলিট করব, ডিলিট করে ফর্মুলা ব্যবহার করব, ব্যবহার করলে আমাদের মানটা চলে আসবে। ওকে, আপনারা দেখেছেন কিভাবে সুন্দর করে তুলেন একটা ফর্মুলা ব্যবহার করলাম। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর হ্যাঁ, আপনাদেরকে মতামত কমেন্ট অবশ্যই জানিয়ে দেবেন। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।